হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা লন অফরে নো প্র্যাঙ্ক করবো। আমরা নো প্র্যাঙ্ক করবো আমরা। আর আমরা সব পাল্টায় নিই নোবের মতো না হোক ভাই। এমন করে আমরা সবই
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ওরে আমরা ঢুকে পড়ছি, এক্ষুনি ঢুকে লাইছে আবার। এখন আমরা নো ইন্টারনেট প্র্যাঙ্ক করব গাইস। আর আমরা ইমোট বাজি করে লই। আমরা ইমোট বাজি করব। এনে দাঁড়ায় পড়ব। আমরা কিন্তু করতেছি না গাইস, দাঁড়ায় পড়ছি। আরে এটা কেমনে চলতেছে গাইস? গাইস আমরা আর আইবো না। আমি কি কইতাছি এটা? দিন আমার বুঝি আইব না। মাইরা দিছে, সমস্যা সমস্যা নেই মাম্মা। সমস্যা নাই মাম্মা। গাইস এখন কিন্তু কমেন্ট বইলা দেন আমি এখন গেটেরা নাকি মারবো না। গাইস আমরা কিন্তু বাপ করছি একটু, বাপ করলাম। আর দিয়ে আজকে কেমন ভাবে খেলতে পারি, আজকে দেখতেই আমি কেমনে খেলতে পারি। আজকে মেরে লাগবো দাদা। আজকে আমার একদিন কি আছে, আজকে আমার একদিন ফাইট কর। এটা কি হলো? ওই এটা কি হলো? আগা, এটা কি হলো ভাই? ওরে ভাই, এটা কি হলো? আই রে, ইয়ে ভাই, ভিডিওটা কাট করে দাও ভাই, ইয়ে প্লিজ কাট করে দিও ভিডিওটা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Hello guys, আপনারা যারা আমার লগে দেখা করতে চান ফ্রি ফায়ারে, আমার ইউআইডি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এইখানে আমাদের ইউআইডি দেওয়া আছে। আমার 29 লেভেল, আমি দেখতেছেন সব কিছু, ইউআইডি সব আছে গাইস, সব দিকে নিয়েন গাইস। এই যে ভাইয়া ইনভাইট দিছে, ভাইয়া পড়ছে, আবার গেছে ওগা। ভালো লাগতেছিল কি গেম নাকি খেলি পারা। তো গাইস আজকের ভিডিও সম্পূর্ণ নয়, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা ভালো লাগলে, আর যদি না ভালো লাগে তাহলে আনসাবস্ক্রাইব। I রে, এটা কি করলাম ভাই রে, চুপ থাক, আমি একটু বেশি কই। আচ্ছা গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বলবো না কারণ রাত হয়ে গেছে। আপনারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আপনাদের সাথে আবার দেখা হবে।
I'm starving.
ধন্যবাদ।